Welcome back to our channel. বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে দেখো 9:24 বাজে, ওই যে দেখো। আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আজকে দেখো বৃহস্পতিবার, নতুন দিনে নতুন বছরের নতুন সকাল। তো দেখো আজকে বৃহস্পতিবার, পুজো দিতে হবে, আর রেডি হয়ে নিয়েছি কেন যে আমার সোনা মায়ের স্কুলে দিতে যাবো। দেখো বিছানা এখনও ফাইনালি গোছানো হয়নি, কোনো রকম একটু দাঁড়িয়ে গুছিয়ে রাখলাম। তো মেয়ে বাথরুমে ঢুকেছে, ও বেরোলে তারপরে ওকে একটু রেডি করবো চুল টুল বেঁধে। আর দেখো রান্না করেছিলাম, ওইদিকেও রান্না হয়নি, ডিমের ঝোল আর ভাত করেছি, মেয়েকে খাইয়ে দিলাম। ওর বাবু একটু হেল্প করলো, দিয়ে আমি একটুখানি রেডি হয়ে নিলাম। গায়ে জল ঢেলে দিয়েছি, কালকে শ্যাম্পু ট্যাম্পু করেছিলাম। তো আর দেখো বাইরের অবস্থা, চায়ের বাসন মেয়ে খেয়েছে, সব এসে গোছাবো। তো চলো সোনামাকে রেডি করে দিয়ে নিই। দেখো সোনামা রেডি নতুন স্কুলে যাওয়ার জন্য। দেখি সোনামা নতুন লুকস, দুদিকে চুল বেঁধে যেতে বলেছে। দেখো নতুন জুতো মোজা পরেছে। দেখি সোনামা, তাকা তাকা কি লাগছে, অভ্যাস নেই তো চুল টুল বাঁধা, বলছি কি লাগছে, ভালো লাগছে। চলো বন্ধুরা, চলো চলো, ব্যাগ কাঁধে না কাঁধে না কাঁধে না। তো চলো দেখো জামা কাপড়ের গাদা সোনা মা খুলে মুলে রেখেছে, এসে সব গোছাবো। ব্যাগটা কাঁধে তোলো। স্কুটি বের করে রেখেছে। বাবা বাইরে কি হাওয়া দিচ্ছে গো। যাও শোনা মা। দেখো বন্ধুরা স্কুলে চলে এসছি। দেখো শুনশান, কেউ এখনো আসেইনি। এখন 10:55 বাজে। ওই যে এখন এসছে, খুলছে একজনা, ম্যাডামরা কেউ আসেনি। কোন ঘরে বসবে একটু দেখিয়ে বসিয়ে দিয়ে তারপরে যাব। 7 নম্বর ঘর। প্রথম দিন তো সোনামাকে সব দেখিয়ে দিলাম কোথায় আছে বাথরুম। এটা 5, এটা হচ্ছে 6। ওই দেখো সোনামা 7 নাম্বার। এই যে 7 নাম্বার রুম সোনামা, এই যে এটা বড়টা। একজনা আসেনি এখনো। সোনা সামনে বেঞ্চে রাখো ব্যাগ। হ্যাঁ কোন জায়গায় বসলে সুবিধা হবে দেখো, এটা বসলে সুবিধা হবে দেখো, নইলে ম্যাডামের মুখ দেখতে পাবে না। এখানে ম্যাডাম থাকবে তো, এটাই বসলে হবে না। এখানে বসো, এখানে রাখো। 10:18 বাজে আর অনেকেই চলে এসছে, ম্যাডামরা কেউ আসেনি এখনো। তো চলো গাড়িটা বাইরে রেখেছি তো একটু দেখে যাই। প্রথম দিন মেয়েকে একটুখানি বসিয়ে দিয়ে টিয়ে তারপরে যাব।
চলে এসেছি জামা কাপড়ের দোকানে বন্ধুরা। তো মেয়ের ক্লাসে ম্যাডাম ঢুকে পড়েছে 11টায়, আর পেয়ার লাইন হলো 10টা 40-এ। তো চলো দেখো বন্ধুরা, মেয়ের একটা কালারিং সোয়েটার নিয়ে ম্যাডামকে দেখিয়ে এলাম, বললো ব্লু কালার নিতে। দেখো ওপরতলা থেকে নিয়ে আসলাম ব্লু কালারের লেগিংস। আর এই যে এটা স্কুটিতে এসে তো প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তো এখন দেখো নাইটি দেখবো, চলো দেখে নিই। দেখো বন্ধুরা, স্কুল থেকে একদম চলে এসেছি, তো ঝপঝপ করে একটুখানি দেখিয়ে দিই তোমাদেরকে। এই দেখো ফুল হাতা একটা নাইটি নিয়ে এসেছি ডার্ক ব্লু কালারের। আর এই যে আমার সোনা মায়ের স্কুলের সোয়েটার, দেখো কানটা আটকানোর জন্য স্কুটিতে করে যাবে, ব্লু কালারে নিয়েছি, তো ম্যাচিং ম্যাচিং দেখতে ভালো লাগবে। আর ব্লু কালারের লেগিংস। তো চলো এসে দেখো বিছানাটাকেও গুছিয়ে নিয়েছি, আর মুসুর ডালটা ভেজালাম, গুছিয়ে নিলাম আর কি একটু ফাইনালি। তো এই দেখো সোনা মায়ের জামা কাপড় খুলে রেখে গেছে, আর আমাদের জামা কাপড়ও বাথরুমে আছে। গায়ে জল ঢেলেছি ঠিকই, আগে পুজোটা দেবো, তখন এখনও খাবার খাইনি, তো আগে পুজোটা দিয়ে নেব। তো কী আর বলবো বন্ধুরা, যে নাইটিটা দেখালাম তোমাদেরকে 400 টাকা দাম। তো বলো তো একটা নাইটি 400 টাকা যদি দাম হয় তাহলে কি পরবো বলো? শর্ট প্যান্ট পরবো না লুঙ্গি পরবো বলো তো তোমরা? তো আমার অবশ্য 500 টাকার ওপরেও নাইটি আছে ঘরে, যেটা প্রায় হাফ পুরনো হয়ে গেছে, একটা লাল কালারের, মানে ব্লুর ওপরে লাল ডিজাইন করা, সামনে এক সাইড করে, ওই নাইটিটা 530 টাকা নিয়েছিল। তো চলো, হ্যাঁ কি আর করা যাবে, বড় দোকান, ওই দোকানে কোনো দাম ফিক্সড করা, আর কোনো এক টাকাও কম নেবে না। তো ওই বড় দোকানেই যাই, যখনই যাই বড় দোকানেই যাই, ওখানে একটু ভালো পাওয়া যায়। তো চলো এগুলো একটু গোছগাছ করে নিয়ে আর বাসি জামা কাপড়গুলো সব মেলে দিয়ে আসি ছাদে। বন্ধুরা পুজোটা দিয়ে আবার থালা ঠালা গোছানো হয়ে গেছে। আর এদিকে দেখো ডালের জল গরম হচ্ছে, আর ডালটা দেখো সেদ্ধ হয়ে আসলো। আর দেখো আমি একটুখানি ভাত নিয়েছি ডিমের ঝোল দিয়ে।
কেলো কেলো
যাবো এখন ব্যাংকে যাবো, স্কুটিটা একবারে নিয়ে চলে আসবো।
চোর না ডাকাত, কে আনতে যাবে? তুমি না আমি?
আমি যাবো, ব্যাংকে যাবো।
তাহলে স্কুটিটা তুলে রাখো।
হ্যাঁ, দেখি আবার যদি কল হয়ে যায় তাহলে তুমি যাবা।
ও বাবা, তাহলে নিশ্চয়তা নেই কে যাবে। তাড়াহুড়ো করে বেগুন ভাজা করলাম, আর দেখো ডাল, আর এদিকে দেখো আলু ভাজা, আলু পেঁয়াজ দিয়ে ভাজা। আমার মেয়েরও আলু ভাজা লাগবে স্কুল থেকে এসে। আর একটুখানি লাউ কেটেছি, না লাউ কাটা হয়নি এখনও, বাইরে আর কি খোসা ছাড়ানো হয়েছে। তো লাউটা করবো আমার জন্য। তো চলো মেয়েকে আনতে যাবে আর ব্যাংকে যাবে, ওই জন্য তাড়াহুড়ো করছে খাওয়ার জন্য। তো খাবারটা দিয়ে নিই, আর একটু হবে আলু ভাজাটা। ওই দেখো খাওয়া হয়ে গেছে। 2:30 বাজে, কখন যাবা? যাও, চলে যাও। ছাদে চলে এসেছি, কিন্তু রোদ্দুর কই, এই কোনায় একটু রোদ্দুর আছে। এই দেখো শাকালার কলা। তো যেহেতু একটুখানি ডিমের ঝোল দিয়ে খেয়েছিলাম, তো এখন ভাত খাবো না, এটা খাবো। আর রান্না বান্না কী করলাম সব তো দেখিয়ে দিলাম। তো মেয়ে আনতে চলে গেছে, তো চলো এটা খেয়ে নিই। দুটো র্যাশ বেরিয়েছিল, দেখো কদিন থাকবে কালো হয়ে কি জানি। আমার কাজ তো শেষ হবে না, এখন বাসন ধোবো, উনুন পরিষ্কার করব। বিকেলবেলা যদি একটুখানি রেস্ট পাই ওই সময়টুকুতে ভিডিও এডিট করব। আর তোমাদেরকে বলেছিলাম না কালকের ভিডিওতে মটনের সঙ্গে সেই কাটা রুই মাছ এনেছে, ফ্রিজে রেখে দিয়েছি, ফ্রিজ থেকে বের করাই হয়নি। দেখো আজকে ডিম টিম দিয়ে হয়ে গেল, কালকে বের করব।
তো চলো আজকের মতো ভিডিও তাহলে আমি এখানে শেষ করব। আর ভিডিওটি কারো যদি একটু হলে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। Tata, bye bye.